শুধু শুধু ভিডিওর টাইটেল দেখে একটা মন্তব্য করে কমেন্টস করে যান। ভিডিওটার অন্তত পুরোটা না দেখেন, 2 মিনিট তো অন্তত দেখতে পারেন। ভিডিওটা যদি 2-1 মিনিট দেখেন তাহলে হয়তো ভিডিওতে একটা মন্তব্য করতে সহজ হয়। ভিডিওর কমেন্টস দেখলেই বোঝা যায় যে আসলে কে কতটুকু ভিডিও দেখে বা কে কতটুকু ভিডিও দেখে কমেন্টস করেছে, মন্তব্য করেছে। খুব কষ্ট নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। Hello everyone, back to my channel M M Iti. আসসালামু আলাইকুম, আমি ইতি, এম এম ইতি ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাই the way, খুব কষ্ট নিয়ে ভিডিওটা শুরু করলাম, যেহেতু ভিডিওর কমেন্টস দেখলেই অনেক ক্ষেত্রে বোঝা যায় যে আসলে কে কতটুকু ভিডিও দেখে বা দেখতেছে। যাই হোক, ভিডিওর কমেন্টস দেখলেই যে সবটা বোঝা যায় তা কিন্তু না, তবে কিছু কিছু সময় বোঝা যায় যে সে আসলে কতটুকু ভিডিও দেখেছে। আমার ভিডিওর টাইটেল দেখেই তোমরা একটা কমেন্টস করে যাও। আসলে পরবর্তীতে আমি নিজের মনটাকে অনেকভাবেই শান্ত করার চেষ্টা করি যে যাই হোক, সে দেখেনি তো কি করার, এটা আসলে আমার নিজের ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্যে যদি ভালো থাকতো তো অবশ্যই তারা ফুল ভিডিওটা দেখে একটা কমেন্টস করে যাইতো। আমি সবার কথা বলতেছি না, কিছু কিছু মানুষের কথা বলতেছি। আমার তো এখন চ্যানেলটা ডাউন হয়ে গেছে, আমার ভিডিওতে সেরকম ভিউ নেই, সেরকম কোনো কিছুই নেই, আমার চ্যানেলে ইনকাম তো দূরের কথা, কি বলবো হাসি পায়, ওসব কথা বলতে চাচ্ছি না, ইনকামের কথা তো দূরের কথা। আসলে কষ্টের যে মূল্যটুকু সেটুকু যদি পেতাম তাহলে ভালো লাগতো। এত কষ্ট করে ইউটিউব চ্যানেলটা চালিয়ে নিয়ে যাচ্ছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। জানি না কতটুকু চালিয়ে নিয়ে যেতে পারবো, হয়তো মাঝপথেই থেমে যেতে হবে। তারপরেও যেহেতু মানুষ একটা কিছু আশা পাওয়ার জন্য কিছু একটা করে, তো কোনো কিছু পেলাম কি পেলাম না সেটা বড় কথা না, তারপরেও আশা তো থাকতে হয়। কিন্তু এরকম যে এসে যে আমি আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে জন্য যে এরকম ডাউন হবে তা কিন্তু কোনোদিন ভাবিনি। তো যাই হোক, যে কয়েকজন ভিডিওই দেখুক না কেন টাইটেল দেখে কমেন্টস করে যায়, অনেকেই আছে। আমি প্রতিদিনের ভিডিওতেই দেখি যে আমার ভিডিও এক, অথচ কমেন্টস করেছে আরেক। তো এসব কথা আসলে বলতে গেলে কি বলবো, যার যার বিবেকের ব্যাপার, সেটা তাদের বিবেকের উপর ছেড়ে দিলাম। খারাপ খারাপ ভালো মন্দ এসব বলা আমার মানে ঠিক হবে না, তাদের বিবেকের ব্যাপার। তারা কি বিবেকে দেখবে কি বিবেকে দেখবে না সেটা একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমার যেটুকু বলার আমি সেটুকু বললাম। আমি যখন কারো ভিডিও দেখি আমি কিন্তু নিজেও মিউট করে ভিডিও দেখি, কেননা আমার একটা ছোট বেবি আছে। আমি যদি সব সময় আমার বেবির সামনে যদি মোবাইলের সাউন্ড বাড়িয়ে দিয়ে সব কিছু করি তাহলে দেখা যাচ্ছে আমার বেবি আরও ফোনের উপর বেশি আকৃষ্ট হবে। ইউটিউবে করতে এসে এমনিতেও বাচ্চারা মানে অমনোযোগী হয়ে যায় যে কোনো ব্যাপারে, কিন্তু তারপরেও বাচ্চাটাকে আমি সেভাবে মানে মনোযোগ দিতে চাচ্ছিলাম না যে সে সারাক্ষণ ফোনের উপরে মনোযোগ দেখ। এ কারণে আমি কিন্তু মিউট করেই ভিডিও দেখি সবার। আমি যখন ভিডিও দেখি মিউট করে আমি টেবিলের উপর রেখে দেই, আমার প্রয়োজন মতো আমি কিন্তু কমেন্টস করে দিয়ে আবার আর একটা কাজ শুরু করে দেই। এরকম করেই আমি সবার ভিডিও দেখি। দেখা যাচ্ছে ভিডিও একজনের ভিডিও শেষ হয়ে গেছে তারপরেও কমেন্টস করতে হয়, আমি ভিডিও অন করে দিয়ে কাজ শুরু করে দেই। তো যাই হোক, আমি কিন্তু নিজেও সাইলেন্ট মুডে আমি মিউট অবস্থায় ভিডিও দেখি সবার, কিন্তু তারপরেও মানে একবার হলেও তো মাথা তাকিয়ে অনেক ক্ষেত্রে দেখে যাই যে কি ভিডিও হচ্ছে, সেই অনুযায়ী কমেন্টস করি। সবার কমেন্টস দেখতে দেখতে আমারও এমন একটা অবস্থায় পৌঁছে গেলাম, আমিও কিন্তু সেভাবে অনেক সাজিয়ে গুজিয়ে কমেন্টস করতে পারতাম, অনেক সাজিয়ে গুজিয়ে কমেন্টস করতাম, খুব সুন্দর করে ভিডিওটা দেখে তারপরে কমেন্টস করতাম। কিন্তু আসলে এখন সবার যখন দেখি যে সবাই খুব শর্টকাটভাবে কমেন্টস দেয়, আসলে কমেন্টস দেওয়াও কিন্তু একটা মানে অনেকটা ধৈর্যের ব্যাপার, খুব সুন্দর করে কমেন্টস লিখতে হয়। তো আমিও এখন সবার মতো শর্টকাটভাবে কমেন্টস আমিও করে দেই। যাই হোক, হয়তো মানুষ অভ্যাসের দাস অভ্যাস হয়ে যায়, সবারটা দেখতে দেখতে আমারও অভ্যাস হয়ে গেছে। সবাই যেহেতু শর্টকাটভাবে কমেন্টস দেয় আমারও হয়ে গেছে। আসলে শর্টকাটভাবে কমেন্টস দেওয়ার ব্যাপারে আরও অনেক কারণ আছে। যেহেতু আমরা অনেকেই আছি যে আমরা অনেকজনের ভিডিও দিনে দেখা হয়ে যায়, তো এতগুলা মানুষের কমেন্টস ধরে ধরে অনেক বড় বড় কমেন্টস ওইভাবে কমেন্টস দেওয়া আসলে আমাদের পক্ষে সম্ভব হয়ে দাঁড়ায় না। এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের শর্ট করে একটা খুব সুন্দর বা দারুণ দিয়ে আসতে হয়। কিন্তু অনেকেই আছে যে আমার রেসিপি না, আমার ভিডিওতে দেখাচ্ছে অন্য ভিডিও আমি আপলোড দিয়েছি অথচ রেসিপির কমেন্টস দিয়ে যায়। যাই হোক, এটা হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমাদের মানে ধৈর্য অনেক বেশি, ইউটিউবে করতে এলে ধৈর্য যদি না থাকে তাহলে কিন্তু হবে না। ধৈর্য ধরে আমাদের যখন আমরা কমেন্টস দিতে দিতে ক্লান্ত হয়ে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শর্ট করে কমেন্টস দিতে হয়।
আমিও বাধ্য হয়ে কিন্তু এখন ছোট করে কমেন্টস দিয়ে ফেলি। তোমরা যারা যারা আমার কমেন্টস যদি বলো যে না ইতি আপু তুমি সাজিয়ে গুজিয়ে দিও, তাহলে কিন্তু আমি সাজিয়ে গুজিয়ে কমেন্টস দিতে পারবো। কিন্তু আসলে মানে কমেন্টস দিতে দিতে অভ্যাস মানে এতটা ক্লান্ত হয়ে গেছি যে শর্ট করে একটা ছোট্ট একটা কমেন্টস দিয়ে মানে চুপ করে থাকি, এরকমটা অবস্থা। আর আমি কিন্তু সবার ভিডিও দেখি মিউট করেই বেশিরভাগ সময় দেখি। কোনো একটা ইম্পর্টেন্ট যদি কোনো কথা বা দেখা যাচ্ছে যে সে ইমোশনালি কোনো কিছু বলতে যাচ্ছে, তখন কিন্তু আমি একটু সাউন্ডটা বাড়াই দিয়ে শুনে নেই। আর আমার হেডফোন দিয়ে বেশিরভাগ সময় সাউন্ডটা শুনি। দেখা যাচ্ছে আমার ফোন থাকে, আমি কিন্তু বাচ্চা যাতে মানে ফোনের কোনো সাউন্ড আমার বাচ্চার কানে না যায়, এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমি হেডফোন ইউজ করে আমি কিন্তু ভিডিও দেখি। কি করব আসলে, বাচ্চা আছে, সংসার আছে, সব কিছু মেনটেন করে আমাদের ইউটিউবটা মেনটেন করতে হয়। সবার মতো মন গড়াভাবে আমি অবশ্য চলতে পারি না। ইউটিউব করতে এসেছি জন্য যে নিজের মন গড়া ভাবে চলবো বা মন গড়া মতো কথা বলবো তা কিন্তু নয়। আমার এই ইউটিউব চ্যানেল আমি কিন্তু আমার ফ্যামিলির, শ্বশুরবাড়ি, বাবার বাড়ি, আমার বন্ধু বান্ধবী অনেকেই এই ইউটিউব চ্যানেলটা জানে। তো আমি কিন্তু এখানে মন গড়া কোনো কথাই বলতে পারি না। অনেকেই আছে মন গড়া কথা বলে, মন গড়া গল্প সাজিয়ে বলে, কিন্তু আসলে আমার ব্যাপারটা একেবারেই আলাদা। আমি মন গড়াভাবে কথা বলতে পারি না, কেননা আমার এটা ইউটিউব চ্যানেল সবার জানাশোনা চ্যানেল। অনেকেই খুব সুন্দর করে গল্প সাজিয়ে অনেক কিছুই বলে, কিন্তু আমার পক্ষে সম্ভব না। আর একটা কথা, আমি অনেকভাবেই ভিডিও দিতে পারি, কিন্তু অনেকভাবে ভিডিও দেওয়া আমার পক্ষে বর্তমানে সম্ভব হচ্ছে না, যেহেতু অসুস্থ। আমি যদি বলি যে আমি এই সময়ে এত টাকা আমি গুছিয়ে ফেললাম, আমি এত টাকা আয় করলাম আমার সংসারে দিয়ে, তা কিন্তু কখনোই আমার ভিডিওর সাথে আমার কখনোই কোনো কিছু মিলে যাবে না। কেননা আমি নিজেই লক্ষ লক্ষ টাকা আমার পিছনে চলে যাচ্ছে, আমি আবার কিভাবে সঞ্চয় করব, তাই না? আসলে মন গড়া কথার অনেক কিছুই আছে, অনেকেই মন গড়া মতো চলে, অনেকেই মন গড়া মতো কথা বলে, সেরকমটা আসলে আমার পক্ষে করা সম্ভব না। আর যেহেতু নিজের মন গড়া মতো যে চলতাম তাহলে মন গড়া কথা বলতে পারতাম। ইউটিউবে এসে আমি ওইভাবে মন গড়া মতো কথা বলতে পারি না। যেটা বাস্তব, যেটা সত্যি, আমার জীবনে যেটা বাস্তব চলতেছে আমি সেটাই তুলে ধরার চেষ্টা করি। আমি নিজে কেমন, আমি মানে কিভাবে চলতেছি, আমার কি সমস্যা, আমি কিন্তু এসবই নিয়ে ভিডিও তৈরি করি। আমি কিন্তু কোনো মন গড়া কথা বা মন গড়াভাবে কোনো ভিডিও তৈরি করি না। জানি না আমার ভিডিওটা কার কেমন লেগেছে বা কার কেমন ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। নেক্সট টাইম এরকম আরও ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।